Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। পিএম আবাস যোজনার সর্বশেষ আপডেট, বাড়ি পেতে সমীক্ষার প্রক্রিয়া শুরু। কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় প্রকল্প পিএম আবাস যোজনার সর্বশেষ আপডেট সামনে এসেছে। খুব শীঘ্রই সাধারণ মানুষ আবাস যোজনার টাকা পেতে চলেছে। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকেই সাধারণ মানুষ জানতে চেয়েছিল পিএম আবাস যোজনার টাকা কবে থেকে পাওয়া যাবে। সম্প্রতি এই প্রশ্নের উত্তর মিলল কেন্দ্র সরকারের তরফ থেকে। পিএম আবাস যোজনা কি? কেন্দ্রীয় সরকারের আবাস যোজনা মূলত গৃহহীন নাগরিকদের পাকা বাড়ি করে দেওয়ার জন্য একটি বিশেষ উদ্যোগ। বিপিএল তালিকাভুক্ত গৃহহীন নাগরিকরা এই প্রকল্পের আওতায় বাড়ি নির্মাণের জন্য অনুদানের টাকা পান। যাদের আয় অত্যন্ত কম বা আবাসিক ইউনিট নেই, তারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। কারা আবেদন করতে পারবেন না? যার কর প্রদান করে, সরকারি চাকরিজীবী বা তাদের পরিবারের সদস্য, নিজস্ব কোম্পানি বা বাড়ির মালিক, আয়ের নির্ধারিত সীমার চেয়েও বেশি আয়কারী। সমীক্ষা প্রক্রিয়া আগামী জুলাই মাস থেকে আবাস যোজনার জন্য যারা আবেদন করেছেন তাদের সমীক্ষা প্রক্রিয়া শুরু হবে। মহকুমা শাসকদের এই বিষয়ে সরজমিনে গিয়ে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। আবেদন প্রক্রিয়া কী? রেজিস্ট্রেশন কেন্দ্রীয় সরকারের নির্ধারিত পোর্টাল PMAYU Pradhan Mantri Awas Yojana urban নিজেকে নিবন্ধন করুন। ডকুমেন্ট জমা, সমস্ত প্রয়োজনীয় নথি আপলোড করুন, যেমন পরিচয়পত্র, আয়ের প্রমাণ, স্থায়ী ঠিকানা প্রমাণ ইত্যাদি। আবেদন জমা, ফর্ম পূরণ করে সাবমিট করুন। সমীক্ষা, আপনার আবেদন গৃহীত হলে স্থায়ী প্রশাসন সমীক্ষার মাধ্যমে আপনার যোগ্যতা যাচাই করবে। প্রয়োজনীয় ডকুমেন্টস: পরিচয়পত্র, আধার কার্ড, প্যান কার্ড, আয়ের প্রমাণ, আয়কর রিটার্ন, স্যালারি স্লিপ, স্থায়ী ঠিকানা প্রমাণ, রেশন কার্ড, ভোটার কার্ড। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।